সুপ্রিয় সুধী, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে আমরা সকাল থেকে দেখতে পাচ্ছি লাখ লাখ মানুষের ঢল, লাখ লাখ মানুষের বন্যা, লাখ লাখ মানুষের সাগর। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ যারা ধারণ করেন, পালন করেন এবং তারাই এসেছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে মানুষের বন্যা না দেখলে আসলে বোঝা যাবে না। আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি শহীদুদ্দিন এনি সাহেব সেও যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি শহীদুদ্দিন এনি ভাই সে যাচ্ছে এবং পিছনে একে একে বিভিন্ন নেতৃবৃন্দ আসছেন ধীরে ধীরে। আর কিছুক্ষণ পরেই হয়তো বা শুরু হবে। আমরা দেখতে পাচ্ছি।